সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ হুমায়ুন কবির রাজশাহী ফার্ম থেকে আপনাদেরকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম। আমি আরও একটি আপডেট নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমার হাতে দেখতে পাচ্ছেন যে ব্রাহমা মুরগি বাচ্চা, এগুলো হচ্ছে অরিজিনাল কলম্বিয়ান ব্রাহমা। আমি এর আগে অনেক ভিডিও দিয়েছি। তো এই বাচ্চাগুলি মূলত আমি আবার আপনাদের ফেসে চলে আসলাম। সেটি হচ্ছে যে ঈদের পরে বেশ কিছু বাচ্চা আমার উঠেছে এবং মোটামুটি এক মাস প্লাস আর কি এই বাচ্চাগুলো, হয়তো 35 দিন বা এক মাসের মধ্যে এই বয়স। তো এই যে দেখুন কলম্বিয়ান বৈশিষ্ট্য, অনেকেই বিষয়টা আপনাদেরকে ইনশিওর করছি যে অনেকেই বাচ্চা ফোন দিয়ে বলছে ভাই একটু দাম বেশি। তো দাম বেশি না, আসলে বিষয়টা হচ্ছে যে যেটার ভালো জিনিস সেটার দাম আসলে মোটামুটি একটু বেশি হয়। আপনারা বাজারে পাবেন অনেক মুরগি এখন ব্রাহ্মা নিচ্ছে, অনেকে ক্রস করাচ্ছে, করে সেই ক্রস মুরগিগুলো দিচ্ছে এবং বলছে অরিজিনাল কলম্বিয়ান, এটা আপনারা বুঝতে পারছেন না। তো আমি সবসময় আপনাদেরকে জেনে শুনে ভিডিওটি দেখাই এবং মুরগি বিক্রি করি। রিজিকের মালিক আল্লাহ। আসলে আমি যদি ভালোভাবে সৎভাবে ব্যবসা করি তো যে কোনোভাবে আমার ব্যবসা হবে, আর যদি আমি অসৎ হয় যে কোনো দিক দিয়ে আমার ব্যবসা নষ্ট হয়ে যাবে। তো আমি এটা আমার দেখাতে কোনো সমস্যা না। এই যে অরিজিনাল কলম্বিয়ান ব্রাহমা মুরগির বৈশিষ্ট্য দেখুন, তাদের পিঠের দিকে এরকম ফ্রেশ সাদা এবং পাখাগুলি সাদা, এখানে কালো, আর এই যে ঘাড়ের কাছে দেখুন, ঘাড়ের কাছে হচ্ছে কালো শেড থাকবে, এটা হচ্ছে অরিজিনাল কলম্বিয়ান। আর যেটা আমেরিকান সেটা একটু হালকা মাল্টি কালার হবে। আমার কাছে ওগুলো আছে এবং আমি দাম এই জন্য কম বেশি করি, আর আমি ক্লিয়ার বলে দিই, কেউ যদি নিলে যার ভালো লাগবে সে নেবে। তো এই বাচ্চাগুলি দেখুন, আলহামদুলিল্লাহ কত সুন্দর মাশাআল্লাহ। তাদের এই যে পায়ের ফেদা, এই যে এগুলো বৈশিষ্ট্য, এই মুরগিগুলো খুবই সুন্দর হয়। আমার প্যারেন্টসের ভিডিও আছে, দেখেছেন, তো আপনাদেরকে দেখাবো। তো এই মুরগিগুলো আবার এক লটে দেখা যাচ্ছে অনেকগুলি মুরগি আমার এখানে বিক্রি, মোটামুটি অনেকগুলি এখানে মুরগি রয়েছে, পাশাপাশি আরো আমার খামারে রয়েছে। এরপরে 2 মাস বয়সী কিছু বাচ্চা রয়েছে। তো এই বাচ্চাগুলি মূলত সবগুলো ভ্যাকসিন কমপ্লিট করা আছে। ভ্যাকসিন কমপ্লিট করে সুন্দরভাবে রোগ প্রতিরোধ ক্ষমতাকারী সম্পূর্ণ ওষুধ দিয়ে মোটামুটি তৈরি করে, যাতে করে কাস্টমারেরা কোনো প্রবলেমে ফেস করতে না হয়। দেখা যায় যে অন্য মুরগি চান, কিন্তু আমি আসলে তাদেরকে সাজেস্ট করি যে যেহেতু আমরা একটা অভিজ্ঞতার সাথে পালন করছি, আর এই মুরগিগুলো মোটামুটি একটু ব্যতিক্রমী, একটু মানে আলাদাভাবে পালন করা লাগে, তবে জানলে পরে কোনো সমস্যা নেই। তো এই মুরগিগুলি আমি সেল করার উদ্দেশ্যে ভিডিওটি দিচ্ছি। এই মুরগিগুলি আপনারা নিতে পারেন, আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। পাশাপাশি 3 পিস, 4 পিস, 5 পিস যে যেভাবে নেন, আমি সারা বাংলাদেশে যাত্রীবাহী বাসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। আমার ফার্মের ঠিকানা হচ্ছে রাজশাহী ফার্ম, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কাছে, 14 পাই অফিসের কাছে, রাজশাহী। তো সম্মানিত ভিউয়ার্স, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর এরকম ভিডিও পাওয়ার জন্য স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যে কোনো নাম্বারে যোগাযোগ করে আমার সাথে এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন এবং যে কোনো পরামর্শ বা তথ্য জানতে পারেন। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।